বন্ধুরা কেমন আছো? সবাইকে Db Foundation Bangladesh এর পক্ষ থেকে অনেক স্বাগতম। অনেক চমৎকার ও গুরুত্বপূর্ণ জিনিস পরিচয় করে দিব আজ তোমাদের, যেটা তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমরা অনেক উপকৃত হবে আজকের আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আজকের আমাদের এই ভিডিওটি ইউটিউব জগতের প্রথম এই ধরনের ভিডিও। তোমাদের বিলিভ না হলে তোমরা সিমিলার ভিডিও সার্চ করে দেখতে পারো, পাবে না। যাই হোক, বেশি কথা বলে সময় নষ্ট করব না। আবার দু একটা কথা না বললেও নিজের কাছে খারাপ লাগে। আমরা অনেক কষ্ট করেই কিন্তু ভিডিও বানাই, যেটা তোমাদের হয়তো খুব উপকারে আসে। আমরা ঠিক জানি না তোমাদের কতটা উপকারে আসে, তবে তোমাদের লাইক কমেন্টস দেখে হয়তো বুঝতে পারি যে তোমাদের কারো না কারো অবশ্যই উপকারে আসে। যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথে আমাদের যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে এবং অবশ্যই লাইক করবে। আমাদের ভিডিওগুলির যদি কোনো জায়গায় তোমাদের কনফিউশন থেকে থাকে কমেন্টস করবে, আমাদের অপারেটররা খুব দ্রুত তোমাদের কমেন্টসে রিপ্লাই করে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিবে। যাই হোক, আজকের অনেক বেশি কথা বলে ফেললাম, সময় নষ্ট করব না, আর সরাসরি ভিডিওতে চলে যাব। তো চলো দেখা যাক আজকের ভিডিওতে কি আছে। সাধারণ একটা ডট, যেটাকে ইন্টারনেটের ভাষায় I mean full stop, যেটাকে ইন্টারনেটের ভাষায় ডট বলে, এই ডটটা ব্যবহার করে তুমি অনেক বড় একটা সমস্যা তোমার অ্যান্ড্রয়েড ফোনের সলভ করতে পারো। সাধারণত তোমরা অনেকেই কিন্তু মানে প্লে স্টোরিতে অ্যাপ সার্চ করো, যেমন ফাইল হাইড করার ক্ষেত্রে তোমার গ্যালারির বিভিন্ন ফাইল তুমি হাইড করতে চাচ্ছ, তোমরা কিন্তু ইজিলিভাবে সবাই কিন্তু এটাই করে, যে কোনো এই গুগল প্লে স্টোরিতে সরাসরি ফাইল হাইড সার্চ করে যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করে ফাইলটা হাইড করে। কিন্তু এটা কিন্তু ফাইল ম্যানেজারে থাকে, মানে ফাইল ম্যানেজারে ডাটার ভিতরে কিন্তু ওই ফাইলটা যে কোনো যারা একটু অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে ভালো বোঝে তারা কিন্তু ওই ফাইলটা বাইর করতে পারে। আজকের আমি তোমাদেরকে দেখাবো এসব সফটওয়্যারের কোনো দরকার নেই। তোমার গ্যালারি, I mean তোমার গ্যালারিতে তোমার গুরুত্বপূর্ণ ফটো থাকতে পারে, ভিডিও থাকতে পারে, তারপরে কোনো পিডিএফ ফাইল, কোনো ইম্পর্ট্যান্ট ডেটা থাকতে পারে, সেগুলো তুমি ইনস্ট্যান্টলি একটা ডট ব্যবহার করে হাইড করতে পারো এবং তুমি ছাড়া সে কেউ এই ফাইলটা খুঁজে বাইর করতে পারবে না। তো দেখো আমার গ্যালারিতে ক্যামেরাতে দশটা ফটো আছে এবং আমি এখান থেকে যে কোনো ফাইল একটা ডট ব্যবহার করে হাইড করব। এটা সব ফোনে কাজ করবে, I mean অ্যান্ড্রয়েডের যত ফোন আছে সব ফোনেই এই সিস্টেমটা কাজ করবে, তোমরা এখনই চেক করে দেখতে পারো। তো দেখো আমার এখানে ক্যামেরায় দশটা ফটো আছে এবং যে কোনো ফাইল আমি হাইড করব। এখন এই চাচ্ছি আমি গ্যালারিতে এটা কেউ না দেখতে পারে বা এটা হাইড করতে, অথবা আমার ফাইল ম্যানেজারে যাতে এটা না থাকে। এই যে দেখো ফাইল ম্যানেজারে কিন্তু গ্যালারিতে এই ফটোগুলো আছে, এই যে ডিসিএমআই, এই যে ক্যামেরার ভিতরে দশটা ফটো কি যে কেউ দেখতে পারবে। আমি চাচ্ছি এই ফটোটা ফটোগুলো হাইড করতে, তাহলে যে কাজটা করতে হবে জাস্ট এই ডিসিএমআই যেখানে এই যে ফাইলটা তুমি জাস্ট হাইড করবে, এই যে ক্যামেরার ভিতরে দেখো এই ক্যামেরাটা আমি হাইড করবো, এখানে দশটা ফটো, জাস্ট এটা ক্লিক করে কিছুক্ষণ রেখে দিবে, তারপরে রিনেম করবে, মানে পুনরায় নামের আগে এই জাস্ট ক্যামেরার আগে একটা ডট বসিয়ে দিবে, I mean full stop. এই ফাইলটা দেখো আর নেই, হাওয়া হয়ে গেল। তো কিভাবে আনবে আমি দেখো, এটা কিন্তু এখন আলটিমেটলি কিন্তু এটা এখন ক্যামেরাতেও কিন্তু I mean গ্যালারিতে কিন্তু নাই। দেখো দেখো এই যে অ্যালবাম, ক্যামেরা জিরো, কোনো ফটো নেই, এই যে no photo of this video. এখন দেখো আরও একটা বিষয় দেখাই, এই যে দেখো চাচ্ছ যে এই যে ভিডিওটার আমি এখান থেকে এই যে এখানে তেত্রিশটা ভিডিও আছে, আমি এই তেত্রিশটা ভিডিও হাইড করব যাতে কেউ, অথবা তুমি একটা করে শুধু সিম্পল এই একটা ভিডিও হাইড করতে পারো, সেটাও আমি সিস্টেমটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই টোটাল ভিডিওটা আমি চাচ্ছি হাইড করতে। তো চলো যেভাবে করবে ওই একই প্রসেস, সরাসরি ফাইল ম্যানেজার প্রবেশ করবে, ভিডিও ডাটা কোথায় আছে সেটা সার্চ করে বের করবে কোথায় আছে। দেখো এই যে ভিডিওটার, এটা জাস্ট টিপ দিবে, টিপ দেওয়ার পরে রিনেম করবে, একটা ডট বসিয়ে দিবে। দেখো এই যে ডট শেষ, হাও হয়ে গেল। এখন দেখো এটা গ্যালারিতেও নেই এবং তোমার কোথাও নেই, তোমার মেমোরি কার্ডেও নেই, হাও হয়ে গেল। দেখো এই যে আমি এখানে ভিডিওটা দেখছিলাম, ভিডিওটার সরি একটু এটা একটু রিফ্রেশ করলেই এটা আর থাকবে না, এই যে ক্যামেরা জিরো হয়ে যাবে এবং এটা কিছুক্ষণ পর এটা চলে যাবে, তোমরা কেউ কনফিউজড হবে না, এই যে এটা চলে যাবে, এই যে নো ফটো আর ভিডিও। দেখুন এটা কিভাবে আনবে, দেখো তোমার মেমোরি কার্ডে কিন্তু কোথাও নেই, দেখো জাস্ট স্টোরেজ, এই যে দেখো কোথাও কিন্তু নেই। এখন কিভাবে এটা আনবে, আনবে জাস্ট তোমার মানে ফাইল ম্যানেজার, I mean তুমি যেখান থেকে ফাইল ম্যানেজার প্রবেশ করে এখানে যে মেনু বাটন আছে প্রেস করবে, এখানে শো হিডেন ফাইল, এটা জাস্ট প্রেস করবে। প্রেস করলেই দেখো এই যে দেখা যাবে, প্রেস করলে কিন্তু এখনো দেখা যাবে না, এটা শো হিডেন ফাইল করলে কিন্তু এখনো কিন্তু গ্যালারিতে নেই, তোমাকে কাজটা করে দিতে হবে, ডটটা উঠিয়ে দিতে হবে। ডটটা যতক্ষণে তুমি না উঠাবে ততক্ষণে কিন্তু এই ফটোটা কেউ দেখতে পারবে না, এমনকি তুমিও দেখতে পারবে না। তো শো হিডেন ফাইল করলে ওই ফাইলটা শুধু তুমি দেখতে পারবে। দেখো আমি প্রথমে যে ফাইলটা হাইড করছিলাম, আমি ক্যামেরাটা হাইড করছিলাম এবং ভিডিও ডাটা আমি কিন্তু হাইড করছিলাম। আমি তোমাদেরকে ভিডিওটা দেখাই এটা কোথায় আছে। এই যে ভিডিওটার, একটু অপেক্ষা করো, আমি তোমাদের এই যে ভিডিওটার এই যে এইখান থেকে এই রিনেমে গিয়ে এই ডটটা আবার উঠিয়ে দিবে, জাস্ট ডটটা উঠিয়ে দিলে জাস্ট প্রেস করবে, এখন কিন্তু আলটিমেটলি তারপরে do not do not show hidden file করে দিতে পারে। এটা কিন্তু আলটিমেটলি এই যে দেখো চলে আসছে কিন্তু ভিডিওটারটা, এই যে এই যে ভিডিওটা। এখন এটা কিন্তু আলটিমেটলি তোমার গ্যালারিতে তুমি দেখতে পারবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, গ্যালারিতে কিন্তু অটোমেটিক ভিডিওটা চলে আসবে। দেখো নিচে অবশ্যই ভিডিওটা থাকবে, একটু অপেক্ষা, এই যে ভিডিওটার এখানে কিন্তু নয়টা চলে আসছে, সবগুলো এখন এই যে ষোলোটা আস্তে আস্তে চলে আসবে। এই যে দেখো সব ভিডিওগুলো চলে আসবে, কারণ এই যে চব্বিশটা আলটিমেটলি চলে আসবে সবগুলো, এই যে তেত্রিশটা হয়ে গেল, কারণ একটু রিফ্রেশ তো অবশ্যই করবে। এবং ক্যামেরাটা ওই একই প্রসেস, ক্যামেরাটা তুমি ওই একইভাবে তুমি এখানে ফাইল ম্যানেজার প্রবেশ করবে। ফাইল ম্যানেজার প্রবেশ করার পরে just D C M I, I mean এটা না সরি, হ্যাঁ ডিসিএমআই, এখানে কিন্তু ক্যামেরাটা দেখে না, এখান থেকে ওটা দেখবে, এই যে শো হিডেন ফাইল, এই ক্যামেরাটা এখানে কিন্তু চলে আসবে যেটা তুমি ডট লাগাইছো। পরে এটাকে জাস্ট এখানে যে কোর্সটা করবে তোমরা এই ডটটা উঠিয়ে দিবে, ওটা চলে আসবে। এখন তুমি চাচ্ছ পার্সোনাল একটা ফটো তুমি হাইড করতে, যেমন আমি তোমাদেরকে দেখাই, এখানে স্ক্রিনশট কিছু আছে, আমি তোমাদেরকে একটু ভালো করে বুঝাই। চাচ্ছ যে যে কোনো একটা ফটো আলটিমেটলি তুমি ডিলিট, মানে এই এই যে এই ফটোটা তুমি হাইড করবে, তো এই ফটোটা হাইড করার ক্ষেত্রে জাস্ট ওই একই প্রসেস যাবে, যে গিয়ে রিনেম করবে, রিনেম করার আগে একটা ডট বসিয়ে দিবে, ডট বসিয়ে দিলে হয়ে যাবে, ওই যে শেষ, ফটোটা আর কিন্তু নেই। আবার এখানে শো হিডেন ফাইল দিলে এই যে do not show hidden, ওই যে ডট আছে এটা, এটা দেখাবে না গ্যালারিতে, আবার এই do not show দিলে ওটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে। তো বন্ধুরা খুবই মজার বিষয়, তোমরা অনেক সময় অনেক কিছু পার্সোনাল ফাইল থেকে থাকে, তোমরা এই প্রসেসে সেগুলো হাইড করে নিবে এবং এটা গ্যালারিতে কখনো আসবে না আলটিমেটলি। তো এভাবে তোমরা কোনো তোমাদের গুগল প্লের কোনো সফটওয়্যার দরকার নেই, আর সেগুলো কিন্তু গুগল প্লেতে তুমি যদি কোনো সফটওয়্যার হাইড করো সেগুলো কিন্তু এইখানে সব থেকে যায়। যারা একটু অ্যান্ড্রয়েড সম্পর্কে অভিজ্ঞ তারা কিন্তু এটা বের, এই যে অ্যান্ড্রয়েড, এইখানে ডেটা, এইখানে ওই অ্যাপসটার নাম থাকবে। এই এই প্লে স্টোর থেকে তুমি যে অ্যাপসটা ডাউনলোড করবে, হাইড পিকচার মনে করো তুমি ফাইল অ্যাপের জন্য ফাইল অ্যাট এক্সপ্লোর এক্সপার্টটা ডাউনলোড করলে, এই ডেটা ফাইলের ভিতরে কিন্তু আলটিমেটলি ওই ফাইলটা থাকবে, ওখানে এসে চলে আসবে। এরা ওই ডট ফাইলটা ইউজ করে, এখানে এসে কিন্তু তুমি এখান থেকে দেখতে পারবে। তো এটা কিন্তু আলটিমেটলি যারা একটু বুদ্ধিমান, I mean যারা অ্যান্ড্রয়েড সম্পর্কে জানে তারা কিন্তু বাইর করতে পারে। কিন্তু এই সিস্টেমে তুমি যে কোনো এক জায়গায় ডট চিহ্ন করে রেখে দিতে পারো, কেউ বুঝবেও না আর কেউ ধরতে পারবে না আলটিমেটলি যে কোন জায়গায়, এত ঘাটাঘাটি করার কিন্তু কোনো সিস্টেম নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর দীর্ঘায়ু করব না, তো সবার কাছে আজকের এখান থেকেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।